স্ট্যান্ডার্ড সেট করেছে। সো এটাকে আমি বলিউডের স্ট্যান্ডার্ড বা তামিল স্ট্যান্ডার্ড বলবো না, এটা এখন আমাদের স্ট্যান্ডার্ড এবং সবার উচিত এখান থেকে আরও এনকারেজমেন্ট নিয়ে এরকম স্ট্যান্ডার্ডের মুভি করা। আর অবশ্যই দেখব, কবে দেখবো এটা বলতে পারছি না, কিন্তু অবশ্যই দেখতে হবে, দেখতে চাই, ইচ্ছা আছে। আমার বন্ধু বান্ধবরা দেখেছে, সবাই বলছে দেখতে, সো ডেফিনেটলি দেখা হবে।
আচ্ছা, বলিউড বা তামিল এই কারণেই আসলো কেন আমাদের ইন্ডাস্ট্রিতে এই ধরনের মেকিং বা এই ধরনের কাহিনী গল্প হয় না।
জি
হয় না বলতে তুফান ছিল বেস্ট এই পর্যন্ত শাকিব খানের, সবাই প্রশংসা করছে তুফান দেখে, আপনিও নিশ্চয়ই দেখছেন তুফান।
জি,
তো এই মুভিটা দেখার পরে বললো যে তুফান এই মুভির সামনে কিছুই না, তুফানের বাপ এটা। এবং মেকিং দেখে বললো এটা কি মুভি দেখলাম, এটা যদি হিন্দি বা উর্দুতে ডাবিং করে ছাড়া যায়, হিন্দিতে উর্দু বা তামিল ভাষায় যদি ডাবিং করে কেউ বলবে না যে এটা বাংলা ফিল্ম। তো এই ব্যাপারটা আপনি একজন বাঙালি হিসেবে এটা এটা শুনে কেমন লাগতেছে আপনার
অবশ্যই ভালো। তার মানে এটা মানে হচ্ছে যে কোনো ভাষায় মুভিটা দেখা যাবে, মানে হচ্ছে এটা গ্লোবাল লেভেলে একটা স্ট্যান্ডার্ড ক্রিয়েট করেছে।
মুভিটার মান?
সো এটা তো আসলে আমাদের সবার জন্য একটা প্রাইডের ব্যাপার, সেটা যারই মুভি হোক, সেটা শাকিব খান হোক বা আপনার নিশো হোক বা যেটাই হোক না কেন, এটা আসলে মানে এটা একটা বড় এনকারেজমেন্ট এবং এরকম স্ট্যান্ডার্ড আসলে আমাদের সবারই সেট করা উচিত। আর আমার মনে হয় না যে একটার সাথে একটা কম্পেয়ার করা উচিত, কারণ প্রত্যেকটা কাজের পরে কিন্তু আমরা নতুন কিছু শিখতে পারি, নতুন একটা করে আমাদের লার্নিং হয়, ওখান থেকে আরো ভালো কাজ ডেলিভার করা হয়। তো পরবর্তীতে সবসময় ভালো হবে, এটাই স্বাভাবিক। তো এটাকে আমি আসলে কম্প্যারিজনের জায়গায় দেখতে চাই না।
আচ্ছা, শাকিব খানকে আপনার কেমন লাগে?
অনেক ভালো, অনেক ভালো লাগে। He is a superstar. এটা ওনার, তার ওনাকে ভালো লাগে না এটা হচ্ছে কথা, এটা হচ্ছে প্রশ্ন।
না, আমরা বলিউডে দেখি শাহরুখ খান, সালমান খান, আমির খান, এদেরকে সবাই ইন্ডাস্ট্রি সবাই এদের সিনেমা আসলে কোনো নেগেটিভ কথাবার্তা নাই বা এদেরকে সবাই সম্মান ভালোবাসা দিয়া স্বাগতম জানায়। কিন্তু আমাদের দেশে ইন্ডাস্ট্রিতে দেখা যায় যে ইন্ডাস্ট্রির লোকজনই শাকিব খানকে নিয়ে ট্রোল করে, অনেক বদনাম করে, পিছনে ওরা একটা ছবি আসলে কিভাবে আটকাই দেওয়া হবে, যেমন এই মুভিটা নিয়েও অনেক ষড়যন্ত্র করা হয়েছে।
আমি আসলে সেটার ব্যাপারে জানি না, অথবা আমি হয়তো এরকম মানুষজনদেরকে ফলো করি না, কারণ আমার চোখে কখনো এরকম ট্রোল পড়েনি।
আচ্ছা, লাস্ট দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান বাংলা ফিল্ম নিয়ে।
দর্শকদের বলবো যে অবশ্যই আপনারা হলে আসবেন, প্রত্যেকটা মুভি দেখবেন ফ্যামিলি নিয়ে, প্রত্যেকটা মুভি ফ্যামিলি নিয়ে দেখার মতো মুভি, বন্ধু বান্ধব নিয়ে দেখার মতো মুভি, এবং সবাইকে এনকারেজ করবেন যাতে আমাদের বাংলা মুভিগুলো এসে হলে এসে দেখে, কারণ হলেই আসলে আপনি 100% একটা মুভি এক্সপিরিয়েন্স করার জন্য করা। সো এটাই।
আপনার নাম কি?
আমার নাম বুশরা।
সাকিবিয়ানদের নিয়ে একটু কিছু বলেন,
বলবো তো
জি, মাত্র বলেছি।
এমনি ছোট্ট করে একটু।
জি, আমি চক্করে ছিলাম, রিমা চরিত্রে অভিনয় করেছি।
আর সিনেমা চক্কর মুভি তো।